যে কোনো ডেলিভারি, সেটা নর্মাল ডেলিভারি হোক, সিজারিয়ান সেকশন হোক, হওয়ার পরে মহিলাদের কোমরে একটা যন্ত্রণা থাকে। কিন্তু যাদের সিজারিয়ান সেকশন হচ্ছে স্পাইনাল অ্যানাস্থেশিয়া দিয়ে, মানে কোমরে ইঞ্জেকশন দিয়ে, তারা ওটা মনে রেখে দেন যে স্পাইনাল অ্যানাস্থেশিয়ার জন্য কোমরে ব্যথা হচ্ছে। এটা আদেও ঠিক না। কোমরে ব্যথাটা হচ্ছে ক্যালসিয়াম আর ডি থ্রির অভাবে। শরীরে এই টাইমে ক্যালসিয়াম আর ডি থ্রির ডিম্যান্ড অনেক বেশি থাকে, সেই জন্য মোটামুটি নাইনটি পার্সেন্ট মহিলা যাদের ডেলিভারি হয়ে যাচ্ছে তাদের কোমরে একটা ব্যথা থাকে। এবার অনেকেই আমার কাছে সিজারিয়ান যাদের ডেলিভারি প্ল্যান্ড হচ্ছে, তারা অনেকেই বলেন যে ম্যাডাম, কোমরে ইঞ্জেকশন দিয়ে করার পর যদি কোমরে ব্যথা হয়। এটা একদমই ঠিক কথা নয়। কোমরে ইঞ্জেকশন দিয়ে মানে স্পাইনাল অ্যানাস্থেশিয়ার কারণে আপনাদের কিন্তু কোমরে ব্যথা হয় না। কোমরে ব্যথার কারণটা হচ্ছে ক্যালসিয়াম আর ডি থ্রির অভাব। নর্মালি মহিলারা যখন প্রেগনেন্ট তখন আপনারা অনেকেই calcium, iron, vitamin D three, B complex এগুলো খুব ভালো করে খেয়ে থাকেন। যেই ডেলিভারি হয়ে গেল তারপরে আপনারা এইসব ওষুধগুলো ম্যাক্সিমাম মহিলারাই বন্ধ করে দেন। কিন্তু কথা হচ্ছে আপনার প্রেগনেন্ট অবস্থায় শরীরে যতটা ক্যালোরি দরকার ছিল তার থেকে অনেক বেশি ক্যালোরি আফটার ডেলিভারি দরকার ডিউরিং ব্রেস্ট ফিডিং, সেটা আপনারা জানেন না। তার কারণে আপনারা ক্যালসিয়াম, ডি থ্রি, আয়রন এগুলো বন্ধ করে দেন। এগুলো বন্ধ করার কারণে আপনার শরীরে এই সবের ঘাটতি হয় এবং ঘাটতির জন্য শরীর দুর্বল হয়ে যায়, কোমরে ব্যথা হয়।